৪ জন তারকার সঙ্গে গোপনে রাত কাটাতেন শ্রীদেবী। বলিউডে মিঠুন শ্রীদেবীর জুটি আজও সুপারহিট দর্শকদের কাছে। শ্রীদেবী ছিলেন তার সময়ের সবথেকে সুন্দরী নায়িকা। শুধু সৌন্দর্যের নিরিখেই নয়, নাচ এবং অভিনয়ের বিচারেও তৎকালীন সময়ে দর্শকদের কাছে তিনিই ছিলেন এক নম্বর নায়িকা। তবে বলিউডের এই সুন্দরী অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে রয়েছে অনেক জল্পনা। বিশেষত তার প্রেমিকের দীর্ঘ লিস্ট নিয়ে আলোচনা আজও বড় কম নয়। শ্রীদেবী যখন অভিনয় জগতে পা রাখেন তখন তার বয়স ছিল মাত্র ৪ বছর। শিশু অভিনেত্রী হিসেবে শুরু হয় তার ক্যারিয়ার। খুব তাড়াতাড়ি তিনি সুনাম অর্জন করে নিয়েছিলেন ইন্ডাস্ট্রিতে, তবে হিন্দিতে নয়। শ্রীদেবী প্রথম অভিনয় পা রেখেছিলেন দক্ষিণ ইন্ডাস্ট্রি মারফত। শ্রীদেবীর বয়স যখন কৈশোর ছুঁয়েছে, ঠিক তখনই তৎকালীন দক্ষিণী সুপারস্টার কমল হাসানের সঙ্গে অভিনয়ের সুযোগ পেয়ে যান তিনি। কমল হাসান এবং মিঠুনের পর জিতেন্দ্রর সঙ্গে শ্রীদেবীর সম্পর্ক নিয়ে আবার গুঞ্জন শুরু হয় বলিউডের অভ্যন্তরে। তারাও জুটি বেঁধে বেশ কিছু সিনেমাতে অভিনয় করেছিলেন। এমনকি শুটিংয়ের সময় তারা নাকি হোটেলে একই রুমে থাকতেন বলেও জানা গিয়েছে। জিতেন্দ্র অবশ্য সম্পর্কের কথা স্বীকার করে নিয়েছিলেন, তবে শ্রীদেবী অস্বীকার করেন সবকিছু।